এই ছেলে, তুমি এখানে কি করো?
কাপড় ইস্ত্রি করি।
কি?
হ্যাঁ, এই যে ইস্ত্রি দেখতেছেন না হাতে? ক্লাসরুমে মানুষ কি করে? পড়াশোনা করতে আসছি। ইংলিশ ডিপার্টমেন্ট 32 ব্যাচ, এটাই তো ক্লাস। আপনি কি এই ডিপার্টমেন্টের নাকি? ইংলিশ ডিপার্টমেন্ট?
শুধু ইংলিশ ডিপার্টমেন্টে না, 32 ব্যাচ অ্যান্ড সেম ক্লাস।
তাহলে তো আমরা বন্ধু, ফ্রেন্ড।
জামা পরে ফেলছে, আসছে ফ্রেন্ডশিপ করতে। কি পরে ফেলছে রে?
কপাল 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 পুড়ছে।
সকাল সকাল মেজাজটা খারাপ হয়ে।
Good morning everyone.
Good morning sir.
Sit down. তোমাদের সাথে পরিচিত হয়নি, আমি Azizur Rahman Aziz, departmental head of English. Today is your first class. তো আমরা ক্লাস করবো অবশ্যই, কিন্তু ক্লাসের আগে একটু নিজেদের মধ্যে কথা বলে নেবো, একটু আইস ব্রেকিং করার কি। একটা ইম্পর্টেন্ট প্রশ্ন করি তোমাদেরকে, সেটা হচ্ছে যে আমরা এখানে বিশ্ববিদ্যালয়ে কেন এসেছি, আমাদের উদ্দেশ্য কি? কে বলতে পারে?
স্যার, জ্ঞান অর্জন করার জন্য।
Nice, very good. আচ্ছা, এখন সবার উদ্দেশ্যে আমি সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্নটা করব, সেটা হচ্ছে শিক্ষা কাকে বলে? কে কে বলতে পারবে? হাত উঠাও। এই এই তুমি, হ্যাঁ, ইউ, বলো বলো বলো, দাঁড়াও, বলো। আরে বলো, তুমি তো হাত উঠিয়েছিলে। হ্যাঁ বলো।
শোন বাবা, একটা কথা মনে রাখিস, মনকে বিকশিত করার নামই হচ্ছে শিক্ষা।
মনকে বিকশিত করার নামই হচ্ছে শিক্ষা।
এক্সিলেন্ট। আমাদের উদ্দেশ্য হচ্ছে নিজেকে বিকশিত করা। শুধু ভার্সিটিতে আসলাম আর গেলাম এটা করলে তো হবে না, নিজেকে জানতে হবে, বুঝতে হবে। আমি আশা করব তোমরা রেগুলার ক্লাস করবে। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা কারো হয়, সবাই সবাইকে হেল্প করবে। ওকে, ক্লাস তো আমরা করবই। ক্লাস শুরু করার আগে বিশেষ একজন মানুষের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি, তোমাদেরই ক্লাসমেট। তুমি কেমন? দাঁড়াও, উপরে ওঠো, উপরে পাশে দাঁড়াও। হ্যাঁ, ওর নাম হচ্ছে ফাহমিদ। ও কিন্তু সাধারণ কোনো স্টুডেন্ট না। আমরা প্রতি বছর একজনকে 100% স্কলারশিপ দিই। ও সেই স্কলারশিপে এখানে ভর্তি হয়েছে। ওর যতদিন এই ভার্সিটিতে আছে, ওর সমস্ত লেখাপড়ার খরচ আমরা ফ্রি করে দিয়েছি ওর প্রিভিয়াস রেজাল্টের কারণে। মনে রাখবে, ও কিন্তু সব বিষয়ে টপার, এই কারণে ওকে আমরা স্কলারশিপটা দিয়েছি। বছরে একজনই এটা পায়।
মামুনি, কি হয়েছে? মন খারাপ কেন? কি হয়েছে তোর মা? সে দুপুর থেকে তুই না খেয়ে আছিস, কি হয়েছে বল না মামুনি। এবার একটু রাগ কমেছে?
না,
হুম। এইবার এটা দিয়ে পেঁচিয়ে দিলাম। Now it is hygienic. বাপরে বাপ, এবার নিশ্চয়ই রাগ কমেছে।
পুরোপুরি কমে নাই।
আচ্ছা কি হয়েছে আমাকে খুলে বল না মা।
বাবা, আমার ক্লাসে আমার চেয়ে বেশি ব্রিলিয়ান্ট কেউ কেন থাকবে?
হুম, থাকবে না।
সেটাই তো, থাকবে না। আমার ক্লাসে একমাত্র আমি ব্রিলিয়ান্ট থাকবো, আর কেউ থাকতে পারবে না।
ইয়েস, তাহলে আমি ওকে ভার্সিটি থেকে বের করে দিই।
না, ওকে কিভাবে শায়েস্তা করা যায় এরকম একটা বুদ্ধি বের কর।
ঠিক আছে, তাহলে ওকে আমি কিডন্যাপ করে কয়েকদিনের জন্য আয়না ঘরে রেখে দিই।
আরে না বাবা, আমি ওকে ইউনিভার্সিটির সবার সামনে অপমান করতে চাই।
ও, এটা তো খুব সহজ সলিউশন। শোন, তুই ছেলেটাকে ওই তোর যে ক্যাফেটেরিয়ায় সব ছাত্রছাত্রীর সামনে কোনো একটা ইস্যু দাঁড় করিয়ে অপমান করবি, প্রয়োজনে চড় মেরে দিবি একটা।
ইয়েস, এইবার বুঝবি তুই মজা।
হ্যাঁ, তাহলে চল আমরা বাপ বেটি খেয়ে নিই।
তুমি যাও, আমি আসতেছি।
ওকে।
তোকে সবার সামনে অপমান করব, তারপর আমার জিত কমবে।
বস, আইতেছি, ওয়াশরুমের দিকে আইতেছি। জলদি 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 কর, জলদি জলদি জলদি, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি আমি আমি
ছি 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 ফাহমিদ, তোমার কাছ থেকে আমি এটা আশা করিনি। আমি সবার সামনে তোমাকে কি পরিচয় করে দিয়েছিলাম? তুমি টপার, তুমি 100% স্কলারশিপে ভর্তি হয়েছো, ভদ্র ছেলে একটা। কিছু শেখার থাকলে তোমার কাছ থেকে জানো মানুষ শিখে নাই। এই শিক্ষা দিচ্ছ তুমি, এই শিক্ষা, এই তোমার কুরুচি। কারো কিছু ভুল থাকলে তুমি তাকে হেল্প করবা, শিখিয়ে দেবা।
স্যার আমার কোনো।
চুপ করো তুমি। তোমার কোনো কি, তুমি অত বড় করে লেখা থাকে মেইল দেখতে পারোনি বাথরুমের সামনে? তুমি এই কাণ্ড ঘটার ইচ্ছাকৃতভাবে করছো না তুমি। শোনো, আমি লাস্ট ওয়ান করছি তোমাকে, এরপরে ফার্দার যদি এই ঘটনা ঘটে তোমাকে তো আমি পুলিশে দেবই, ছাত্র তো থাকবে না, বহিষ্কার করবো ভার্সিটি থেকে তোমাকে, ঠিক আছে? যাও এখন, এই তামাশা দেখো না, যাও ক্লাসে যাও, যাও।
এই যে মিস্টার।